আমি আল্লাহ চক্ষু দিয়েছি, এই চোখ দিয়ে তুই কোরআন পড়বি, আমার কুদরত দেখে আল্লাহর জিকির করবি গো। কিন্তু আজ আমি আল্লাহর চক্ষু দিয়ে তুই আজকে গুনার দিকে তাকায় রইছো, টিভির দিকে তাকাইছো, একটু মনটারে বুঝাও মন, আমার আজকে যেই চক্ষু দিয়ে আজকে টিভির দিকে তাকাইতেছি, আমার ভাইয়ের চক্ষু না, ইচ্ছা করলে আল্লাহ যদি আমার চক্ষু না দিতেন আমার করার কি ছিল? আল্লাহ তো অন্ধ বানাইতে পারতেন, আল্লাহ বোবা বানাইতে পারতেন, আল্লাহ পাক চক্ষু দান করছেন, আলহামদুলিল্লাহ বলে নিয়ামতের শুকর আদায় করতে হবে। অন্ধ ভিক্ষুক ভিক্ষা করে, বাজারে বাজারে টাকা চায়, বাসে উইঠা টাকা চায়, আর বলে আমার দুইটা চক্ষু নাই, আকাশ দেখি না, সূর্য দেখি না, কত সুন্দর মানুষ তাও দেখি না, আমাকে আপনারা টাকা দেন, আমি সন্ধ্যাবেলা বাড়িতে যাই, বাড়ির মধ্যে যাওয়ার পর আমার সন্তানগুলি আমাকে আব্বু আব্বু বলে জড়ায় ধরে, আর ডাক দিয়া আব্বু কি আনছো বলো, মজা আনছো নাকি? বলে হ্যাঁ মজা আনছি। অন্ধ ভিক্ষুক পকেট থেকে চকলেট বের করে বাচ্চার হাতে দেয়। বাচ্চা চকলেট পাইয়া বাবার গলা জড়ায় কয়, আব্বু গো, তোমার মতো ভালো আব্বু আর নাই। অন্ধ সন্তানের সামনে কান্দে, ও আল্লাহ গো, তুমি আমার চক্ষু দাও নাই, কোনো আফসোস নাই, তবে তোমার কাছে আবদার, আমার সন্তানগুলি আমাকে ভালো আব্বু কয়, কিন্তু আমি দেখতে পারি না সন্তান কেমন ভালো। আল্লাহ তুমি আমার আজীবনের জন্য চক্ষু দিও না, কোনো আফসোস নাই, তবে একটা নজর দাও যে আমি সন্তানগুলি একটু তাকায় দেখতে পারি। এ মুসলমান, এই চক্ষু দিয়া বান্দা ঘুমায় যাও, চোখ বন্ধ হয়ে গেছে, ঘুমের থেকে উঠছো, আবার চোখ দুইটা খুলছো, এই চক্ষু দিয়া তুমি একবার বন্ধ করো আর একবার খুলে দেখো একটা নিয়ামত, আবার তাকায় দেখো দুইটা নিয়ামত, বারবার তাকাও বারবার নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা ঘুমের মধ্যে চোখ বন্ধ, আমি আল্লাহ তোর চক্ষুটার আবার খুলে দিলাম, নতুন করে নিয়ামত দিলাম। এই জন্য তুই আর দেরি করিস না, ঘুম থেকে চোখটা খোলা মাত্র আমার শুকর আদায় কর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এতটুকু যদি না পারো শুধু আলহামদুলিল্লাহ বল, তাও বলে না। বরং আজানের সময়টা যখন হয় ল্যাপটাইন আরো সুন্দর করে ঘুমায়। অনেক সন্তান নামাজে যায়, বাবাই নামাজে যায় না, নির্লজ্জ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার হাত দুইটা ভালো, এটা বড় নেয়ামত। এক ভাই আছে তার এক হাত ভালো আর এক হাত ভালো না, আমার দোনোটা হাত ভালো, আলহামদুলিল্লাহ। এক ভাই কথা বলে কিন্তু কথা স্পষ্ট হয় না, আমারটা স্পষ্ট হয়, আলহামদুলিল্লাহ। এক ভাই কথা বলে কিন্তু মজা লাগে না, আর এক ভাই কথা বলি আমার কথায় মজা আছে, আলহামদুলিল্লাহ। এক ভাইয়ের এক পাও ভালো আর এক পাও ভালো না, আমার দোনোটা পাও ভালো, আলহামদুলিল্লাহ। এক ভাইয়ের একটা কিডনি ভালো আর একটা ভালো না, আমার দোনো কিডনি ভালো, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কথায় কথায় আলহামদুলিল্লাহ। ভাই তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। খানা খাইছো? আলহামদুলিল্লাহ খাইছি। বাজার কেমন? আলহামদুলিল্লাহ ভালো। দোকান কেমন চলে? আলহামদুলিল্লাহ ভালো। প্রত্যেকটা কথায় কথায় শুকর আদায় করব কার? তা কিয়ামত গরবাগুয়াম জি কালাম সদ কিয়ামত বগুজারো দিনা তামাম শুকর নি'মত নি'মত আফজু কুনাদ কুফর নি'মত আজ কাফত বিরু কুনা। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ্যের চাকা ঘুরাইয়া বেনামাজির ঘরে নামাজি বউ দান করছেন। এমন হয় না? বেনামাজির ঘরে নামাজি বউ, কোরআন পড়তে জানে না স্বামী, কিন্তু বউ পাইছে কোরআন পড়নেওয়ালা, হয় কিনা? এ হতভাগা স্বামী রে, তোর জন্য নামাজি বিবি হলো নেয়ামত। এ সন্তান তোমার জন্য বাপ মা হলো নেয়ামত। এ পিতামাতা তোমার জন্য সন্তান হলো নেয়ামত। অনেক মানুষ আমাদের কাছে আইসা কান্নাকাটি করে আর চোখের পানি চাইরা দোয়া চায় আর বলে, হুজুর 10টা বছর বিয়া করলাম, একটা সন্তানও জীবনে পাইলাম না, কত তাবিজ তোমার, কত তদবির দিলাম। মুসলমান রে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি সন্তান কেন চাও, সন্তান দিয়া কি করবা? বলে, হুজুর রমজান মাসে তাকায় দেখলাম আমার বাড়ির পাশে রিস্কাওয়ালা সন্তান কোরআন পড়ছে, কথা খতমে তারাবির ভিতরে এত মজা লাগছে, আমার মনে আশা যদি আল্লাহ একটা সন্তান দান করতেন, আমি আল্লাহর দরবারে এই নিয়ত করছি আমার সন্তানটারে হাফেজে কোরআন বানাইতাম। আর বর্তমানে মা বাপ নিয়ত করে সন্তানকে ডাক্তার বানাবে, ডক্টর বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে। এ আল্লাহর গোলাম, নিয়ত খারাপ, যার কারণে ছেলে চায়, ছেলে না পাইলে গালি দেয়। কি আছে না নাই? কেউ বা মেয়ে চায়, মেয়ে না পাইলে গালি দেয়। গালি দেয় কারে? কথা কন না কেন?
ছেলে চাইলাম হইল না কেন, বিবিরে গালি দেয়। মেয়ে চাইলাম হইল না কেন, বিবিরে গালি দেয়। একথা তো সায়েন্স প্রমাণ করে, কোরআন হাদিস তো আছেই। সন্তান হওয়ার মূল সম্পদ কি মায়ের না বাবার? কথা কন, কথা কন। ছেলে হইল না কেন, এর জন্য যদি গালি দাও বিবিরে, তো জুতার বাড়ি তো তোর কপালে দেওয়া দরকার, কারণ তোর কারণে হয় নাই। কথা কন না কেন? বিবির তো কোনো দোষ নাই। তুই মাল একটা সম্পদ দিছ, মা হইল এটা রক্ষণাবেক্ষণ করবে আমানত হিসাবে, কিন্তু দেওয়ার মালিক তুমি, সম্পদ আমানত রাখার মালিক তুমি। এখন তুমি ছেলে হইল না মেয়ে হইল, যদি বিবিরে দোষ দিতে চাও তো মূল দোষটা তোমার। আসলে দোষ বিবিরও না, স্বামীরও না, কারোরই দোষ না। আল্লাহ পাক বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন সব ক্ষমতা আমার। কার কার? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস আমার আল্লাহ। সব ক্ষমতার মালিক আল্লাহ। সব ক্ষমতার মালিক আল্লাহ না জনগণ? কেউ যদি কয় সব ক্ষমতার উৎস জনগণ, এটা কুফরি কথা। সব ক্ষমতার উৎস কে? সব ক্ষমতার মালিক কে? আল্লাহ বলেন আমি ইচ্ছা করলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? আল্লাহ পাক বলেন এই জন্য যদি ভালো সন্তান চাও আল্লাহ দরবারে দোয়া করো, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এ সন্তান, আল্লাহর দরবারে দোয়া কর। এ মুসলমান দোয়া করেছিলেন নবীরা, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। নবী চাইতে দেরি।